নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো শুক্রবারের দিনকে একটা নট নিয়ে এসেছি, তো ওই ভিডিওটা কালকে দেখতে পাবে, ঠিক আছে। আর ভিডিওটা সকালের দিকে দিতে পারিনি, কারণ আসতেই বীরনগর থেকে আস্তে আস্তে বেজে গেছিলো 12টা, ওরকম একটা বেজেছিলো, তার জন্য ভিডিওটা দিতে পারিনি। কিন্তু সুইপদা দিয়ে দিয়েছে ওর ভিডিও কন্টিনিউ, তো হয়তো তোমরা দেখেছো। তো একটা পায়রা নিয়ে এসেছি, আর খোপের ভিতর যে দু জায়গায় এখনও ডিম পাড়িয়েছে। তো বেশি লেট না করে চলো দেখিয়ে দিই কে কে পাড়িয়েছে। চলো বেশি লেট না করে দেখিয়ে আনি। এখান দিয়ে সব করা রয়েছে বসে, ঠিক আছে। আর টাল রয়েছে, চটিয়াল রয়েছে, আর গিরিবাসটা রয়েছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো দেখেছো। এখানটায় ডিম দিয়েছে, দুটো ডিম। তো ফুল ভিডিও বলেছিলাম সকালে দিয়ে দেবো, তো দিতে পারিনি। এখানটায় দুটো ডিম রয়েছে, আর এখানটা তো ফাঁকা। আর এই দিকে দেখো, এ ডিম দিয়ে দিয়েছে। আর এর জোড়া একটা রয়েছে সুবিধার বাড়িতে, যেহেতু পায়রাগুলো আটকানো হয়েছিল না। আর এখানটা রয়েছে একটা পায়রা, ওটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে। আর এইদিকে দেখি আমাদের রানী ডিমটা দিচ্ছে, আর ডিম তো বেরিয়ে গেছে। ডিম ভিতরে নে, ভিতরে নাও, ভিতরে নাও, সরা নিয়ে আসতে হবে। চলো এখানটা কি চলে যাও, এখানটা একটা সাবাস। আর এখানটাও তাই, এখন তো এদের ছেড়ে দিতে হবে। আর কিউটি ভাই অনেক মজা পেয়ে গেছে, কারণ ওর জোড়া নিয়ে এসেছি। তো বেশি লেট না করে চলো এদেরকে না সবাইকে মাছ দেখিয়ে আনি। তোমাদের আজকে আবার তিনটে মাছ নিয়ে এসেছি। দেখো এখানটা একটা মাছ রয়েছে, এটা কি একটা বেলুন মাছ না কি একটা বলে এরকম। আর যাই হোক, আর এইদিনকে এইখানটায় রয়েছে গাপ্পি, দুটো ব্ল্যাক গাপ্পি রয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়তো দেখা যাবে, কিন্তু জলটা অনেক ঠান্ডা। কোথায় গেল, কোথায় গেল, এখানটায় নেই। এই যে, এই যে, এই যে, কোথায় গেল, কোথায় গেল, পুরো পাথরের কালারের সাথে মিশে গেছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে সকালের দিকে দেখিয়ে দেবো, যখন পুরো ঠিকঠাক দেখা যাবে। আর এদিকে চলো, এখন পারলে তো ছেড়ে দিতে হবে। আর ওদের খাবার তো নিয়ে এসেছি। আর এই দেখো লেজ কেটে দিয়েছি, ঠিক আছে। তোমরা গেস্ট করতে পারবে হয়তো এটা কিসের লেজ বা কোন পায়রার লেজ, ঠিক আছে। তো বেশি লেট না করে চলো এখন এদেরকে ছেড়ে দিতে হবে। কেমন বেঁধে গেছে, বেঁধে গেছে। আসো, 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 চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। তো এদিক থেকে আবার এদের খাবারটা নিয়ে আসতে হবে, আর ভিতরে যে রয়েছে তাকেও খাবারটা দিতে হবে। চলো চলো, খেয়ে নাও। আরে ওইখানটায় যা খা। এই দেখো দুটো পায়রা বেরিয়ে গেছে, এখানটায় এদের দিয়ে দিয়েছি খেতে। আর বীরনগরের ভিডিওটা আছে, ঠিক আছে, কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, যখন তখন চলে আসতে পারে বীরনগরের ভিডিওটা। তো এখানটা জলও দেওয়া রয়েছে, জলের মধ্যে মেডিসিনও দেওয়া রয়েছে। আর আমাদের খোপের সামনেরটা দেখো, একটা টিন দেওয়া ছিল, ওই টিনটা খুলে গেছে, ওই টিনটা আবার লাগাতে হবে রাত্রের দিকে। তো এরা তো খাওয়া দাওয়া করতে থাকুক এদের মতন। খোপের ভিতরে যেই পায়রাটা আছে ওকেও খেতে দিতে হবে। তো সবার আগে খাবারটা এর ভিতর রেখে দিই, থাকুক। আর এই খাওয়া দাওয়া করার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদের তো খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর খোপের ভিতর যে পায়রাটা রয়েছে তার জন্য ভিতরে খেতে দিয়েছে। আর টমও এখন যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছে, কিন্তু ওকে এখন আর যেতে দেবো না, কালকে পর্যন্ত ওয়েট করো, পায়রাটা পুরো দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। তো এদের তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় চলে গেছে সব কটা পায়রা গ্রিড খেতে। তো বন্ধুরা তোমরা এখন বীরনগরের ভিডিওর কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। আপাতত ভিডিওটা এই পর্যন্ত থাকুক আমার বাড়ি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। অনেক তলগুলো নাকি ডানা আর কি দড়ি মড়ি বাঁধা থাকলে খেলতে চায় না। কেমন কাকা চলবে মালটা একটু খেতে পারবে।
একটা দিল।
কদিন হবে শোনো বাচ্চাগুলো? 20-25 দিন হবে।
কোনটা?
এগুলো
তোর পাগল কুত্তা কামড়ে গেছে রে।
আমি কি বলে বুঝেছি বড়।
মানে এই যখন বেরোয় প্রথমে এইটুকু লাল লাল এইটুকু।
কতদিন হবে?
কোনটা? প্রায় 1 থেকে 1.5 মাস বয়স আছে।
হ্যাঁ 200 টাকা। আচ্ছা 150 টাকা নেবো তোর কাছে, এটাও।
নিয়ে লাভ নেই বল, ফালতু ফালতু আবার একটা কি। দাদা এটা একটু দেখি না এই পায়রাটা, সাদা পায়রাটা কোনটা গো? এই সাদা দামে
এটা কি রেট আছে কার মাঝে? যদি হয় তাহলে তোমার কাছ দিয়ে শুরু কর। ছেলে বললে যে, বললো বাবা আমার এটা ভালো লাগে। এ পায়রা কোনো নিচে খেলা নেই, সব হাইটে।
না।
বাড়ি বলতে ধাড়ি সেই আমার বাড়ি থেকে।
জোড়া রে, এই দুটো পায়রা দুটো পুষতে হবে, বেশি না, এরকম দুটো পুষতে হবে। দেখো এরকম দুটো পুষতে হবে, সেটিং জোড়া। এই পায়ে ফেদার কাটা আছে দেখো।
পায়রা আমি শীতকালে উড়িয়ে রেখে দেবো। আর এখানে।
যখনই চালায়।
এই দুটো পারে না ওরা।
দুই ইউনিক কালার। ওটা আবার শুধু শৌখিন বসবে, ও নেওয়া উচিত।
নিচে গেলা আছে মদ্দাটা, এটা একটু উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো টাটা বাই।